নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তিতোর ডাল বা ডাল শুক্তানি রেসিপি নিয়ে, যেটা এই গরমে খেতে খুবই আরামদায়ক আর শরীরের পক্ষে খুবই উপকারী। আমি এখানে কিছুটা মটর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব বেশ কিছুটা জল, যাতে ডালগুলো ডুবে থাকে সেইভাবে জলটা দিতে হবে। আর এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে 3টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ একটা কড়াই গরম করে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এখানে কিছুটা লাউ আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে লাউটাকে ভেজে নিতে হবে। অবশ্যই লাউটা ভেজে রান্না করতে হবে, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। মিনিট তিনেক সময় নিয়ে লাউটাকে আমি ভেজে নিয়েছি। এখন লাউগুলোকে আমি তেলের থেকে উঠিয়ে নেব। এইভাবে লাউ, উচ্ছে, সজনের ডাঁটা দিয়ে তিতর ডাল করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। এবার লাউগুলোকে উঠিয়ে নিয়েছি। এদিকে প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হলো। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার একটা ডালের কাঁটা দিয়ে ডালটাকে আমি কাটা দিয়ে নেব বা গালিয়ে নেব। তবে সব ডালগুলো কিন্তু আমি গালাবো না, এমনভাবে ডালটাকে কাটা দিয়েছি। দিয়ে দিলাম এখানে সে ভেজে রাখা লাউগুলো। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে রাখবো। ডালের ভাপে লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তেলটাকে গরম করে এখানে কিছুটা উচ্ছে দিয়ে দিলাম। আমি 3টে উচ্ছে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিলাম, হলুদের ব্যবহার কিন্তু আমি এখানে করিনি। উচ্ছেটাকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা সজনের ডাঁটা। এই সিজন চেঞ্জের সময় সজনের ডাঁটা খাওয়া তো শরীরের জন্য খুবই উপকারী। সজনের ডাঁটাটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নেব। এতে করে সজনের ডাঁটার কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। সজনের ডাঁটাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন সজনের ডাঁটা আর উচ্ছেটাকে আমি আলাদা পাত্রে উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা গোটা তেজপাতা দিলাম, আর দেবো হাফ চামচ গোটা জিরে আর 1 চামচ আদা বাটা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল আর লাউটা।
আর প্রেশার কুকারটা ধুয়ে কিছুটা জল এখানে দিয়ে, তবে জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ এই ডালটা অনেকটাই ঘন হয়। ভাজা সজনের ডাঁটা আর উচ্ছেটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ডালটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ডালটা ফুটে উঠলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডালটা ফুটে গেছে। এখন এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আরও 5 মিনিট ডালটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ রাঁধুনি বাটা। আমি শিলনোড়াতে রাঁধুনিটা বেটে নিয়েছিলাম। এই রাঁধুনি বাটা দেওয়ার দরুন ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। নাড়াচাড়া করে মিশিয়ে ডালটাকে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে। ঘিটা দিলে কিন্তু দারুণ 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 টেস্ট আসে। ঘিটাকে দিয়ে আমি আর ফোটাবো না, ডালটাকে সরাসরি আমি আলাদা পাত্রে ঢেলে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।